ওই কথাই আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানোর।
গুটিয়েছে দেখ, মনে হচ্ছে কত কাজ করছে দেখ।
কি বেইমান, কি বেইমান, হয় ভগবান। আমার যদি ওপরে ছাদ থাকতো মাথার ওপরে। রূপা এখন আসেনি তো, এই জন্য রূপার নামে বলছি।
যবে থেকে কলকাতায় এসেছিস তবে থেকে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস, বড়দিন। তো আমাদের ঘরে তো দেখতেই পাচ্ছ কালকে রাত থেকে শুরু হয়ে গেছে আমাদের ক্রিসমাস ট্রির হচ্ছে লাইট জ্বলছে, সারা রাত জ্বলেছে, ঠিক এক তারিখ পর্যন্ত এই ট্রিটা আমি রাখবো, ওকে। আর এখন হচ্ছে রান্না টান্না হচ্ছে। আজকে সবাই পিকনিক করে, হিসেব মতো কালকে রাতে করে, ধরো সারা রাত পিকনিক করে। তো আজকে আমরা করছি, আজকে আমরা পিকনিক করছি, নামেই পিকনিক, এটাকে পিকনিক বলে না। চার দেয়ালের মাঝে দু তিনজন মিলে খাওয়া দাওয়া করা, ওটাকে পিকনিক বলে না। আমার আবার কি বলতো, আমার দেখো তো তোমরা যে আমার ব্লগে দেখো যে হয় পিয়ার ঘরে নয় আমার ঘরে, এরকমভাবে পিকনিক হয়। রূপা, আমি, পিয়া, এই তিনজন মিলে। তো এ রূপার মুখ আমি দেখি, রূপা আমার মুখ দেখে, পিয়ার মুখ আমি দেখি, পিয়া আমার মুখ দেখে, এরকমভাবেই একটা চলতে থাকে আমাদের মধ্যে। তো ওটা আর ভালো লাগে না। আমি সবাইকে বলছি দেখ তোদের ছাদ, কোনো যদি ছাদে হতো তারাও করতো একসাথে পনেরো কুড়ি জন বা দশজন এরকম মিলে যদি সবাই পিকনিক করি, এরকম মিলে যদি সবাই হই হুল্লোড় করে পিকনিক করি, গান বাজবে, মজা হবে, নাচ হবে, তাই না বলো? ওটা একটা মজাই আলাদা। পিকনিক মানে হচ্ছে ওটা, আমাদের এটা পিকনিক বলে না, আমাদের এটা পিকনিক হচ্ছে, আমাদের এটাকে বলে হচ্ছে জাস্ট ঘরে রান্না করে সবাই মিলে একসাথে বসে খাওয়া, এটাই এটাই হচ্ছে পিকনিক আমাদের। ওই কথাই আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো, সেরকম আমরা পিকনিক নাম পিকনিক, কিন্তু এটা হচ্ছে জাস্ট ঘরে বসে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, এটাকে পিকনিক বলে না। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, পিকনিক মানে হচ্ছে সবাই মিলে আনন্দ করে মজা করে একসাথে রান্না করব, একজন কাটছে, একজন ধুচ্ছে, একজন রান্না করছে, এটা হচ্ছে পিকনিক। আর আমাদের পিকনিকটা কি করে হয়, কীরকম হয় বলো তো? রূপা বাজার করছে, আমি রান্না করছি, আর কারো কোনো কিছু পাত্তা নেই, তারপর পিয়া একটা কাজ করছে, এরকম মানে একসাথে কোনো সময় যে সবাই মিলে বসে একটা মজা করে রান্না করা, কাজ করা, সেটা হয় না। তো নেক্সট টাইম থেকে এরকম পিকনিক হলে আমি আর নেই, ভালো লাগে না, সত্যি বলছি ভালো লাগে না। এই পঁচিশে ডিসেম্বর আমি সবাইকে বলছি দেখ না কোনো ছাদে হয়, ছাদ পাস নাকি, ছাদের মধ্যে গিয়ে সব মজা করে পিকনিক, কারণ আমি মজা করতে ভীষণ ভালোবাসি। হবে না, কারো ছাদের দায়িত্বই কেউ নিতে চায় না। তা আমার যেহেতু ছাদ নেই, আমার যদি ওপরে ছাদ থাকতো মাথার ওপরে, তাহলে মনে হয় না এই সমস্যাটা হতো। কারণ আমার ঘর জিন্দাবাদ, আমার ঘরে এমন কোনো দিন নেই যে মজা পার্টি আড্ডা এসব হয় না। যেহেতু আমি একা থাকি, আমার তো কোনো বাধা দেওয়ার কেউ নেই, এর জন্য আমি ঠিক আছে। আজ কিছুদিন এক দুই বছর ধরে পিয়ার ঘরটা হয়েছে বলে পিয়ার ঘরে আমরা মাঝে মধ্যে করি, নাহলে আমার ঘরেই সব কিছু হতো সব সময়। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। দাঁড়া, আমার হাজব্যান্ড ফোন করছে। ফোন করেছিল হাজব্যান্ড আর মেয়ে গেছে হচ্ছে বাজারে, মানে কি বলে পিকনিকের মাংসটা কিনতে। আর রূপা কাল রাতেই সবজি বাজার টাজার মানে যা যা লাগবে আলু পেঁয়াজ রসুন এগুলো বাজার করে নিয়ে এসে নিজে রাতে কেটে কুটে এখন আমাকে দিয়ে গেছে। ও কড়াইটা কালকে রূপা নিয়েছিল, আলু ছাড়িয়ে আলু কেটে দিয়েছে, পেঁয়াজ ছাড়িয়ে ওটা কেটে নিতে হবে। এখানে স্যালাডের সব কিছু, এখানে এই দেখো আদা রসুন পেস্টও করে দিয়েছে। বললাম না রূপা একটা দায়িত্ব নেবে, আমি একটা দায়িত্ব নেবো, এরকম রূপা রূপার কাজ কমপ্লিট করেছে, যেহেতু ডিউটি আছে, ও সে রাত আটটার সময় আসবে, ওর যেটুকু করার ও করে দিয়ে গেছে। কিন্তু এবার হচ্ছে আমার দায়িত্ব, এর পরের দায়িত্ব হচ্ছে জানি না কে কোনটা নেবে। এই কেকটা খাওয়া হয়েছে, সেই বান্ধবীর কাছ থেকে নিয়েছিলাম। চলো মাংস নিয়ে আসুক। আর হ্যাঁ, তোমাদের তো বলিনি আজকে ঘরে কি রান্না হচ্ছে তোমাদের দেখায়, গ্যাসটা তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধ করে দিয়েছি। এখানে গোল গোল করে আলু ভাজা হচ্ছে, এখানে মুসুরির ডাল সেদ্ধ হয়েছে, ফোড়ন দেবো, এখানে বেগুন ভাজা, সিম ভাজা আর পালং শাকের তরকারি করব। ব্যাস, এটাই হচ্ছে আজকের দুপুরের মেনু হবে। রাতে চিকেন হবে, আর দেখা যাক কি হয় না হয়। আর মেয়ের জন্য ম্যাগি করেছি, মেয়ে বাজার থেকে এসে ম্যাগি খাবে। বাই। তো এই যে হাজব্যান্ড মাংস এনেছে, এখানে আড়াই কিলো মুরগির মাংস আছে, আর এখানে হচ্ছে গিলা মেটে আছে, ঠিক আছে, এরকম রান্না হবে। আর দেখি এটা এখন ধোবো, জল চলে এসছে, সাড়ে এগারোটা বাজে, এটা এখন ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রাখবো। ওকে, চলো এগুলো ধুয়ে নিই। তো এখানে এই যে সব ধোয়া হয়ে গেছে, বাবা সাড়ে এগারোটার সময় ধুতে গেছে, এখন বাজে পৌনে একটা। তো এখানে গিলা মেটেগুলো লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলাম, রাতে রান্না হবে, ফ্রিজে রেখে দেবো। আর এখানে চিকেনটাও এই যে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলাম, তেল দিলাম না, জল ছাড়বে তো তেলটা দিলাম না। আর এখানে আমাদের চচ্চড়ি হচ্ছে পালং শাকের, আর এই ডাল, আর এই ভাজা ভুজো হয়ে গেছে, এই হাঁড়িটা ধুলাম, এখন এই যে বাসনগুলো মাজবো। তো এখানে এই যে মেয়ের ফল কেটে দিয়েছি, মেয়ে স্নান করা হয়ে গেছে। বললাম তুই একটু ফোন দেখ, কারণ কালকে আমার কাছে ফোন চেয়েছিল, আমি ওকে দিইনি, ঠিক আছে। তো ও বলছে মা এখন আমাকে একটু ফোন দাও, তাই আমি বলছি ঠিক আছে ফল খা। এ বাবু পাকা পেয়ারার ওপরে লবণ দেবো নাকি একটু?
না না,
দেবো না? হ্যাঁ ঠিক আছে। আমার মেয়ে পাকা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে তুই খা, আমি কাজ করি।
আগে কিছু দাও।
কি দেবো?
তুমি তো বলো স্নান করার পরে ফল।
হ্যাঁ ফল খেতে না, কিন্তু তুমি কিছু খাও, এই যে কেকটা পড়ে আছে, কেকটা খাও, এই এইটুকু মুখে দাও, এই যে। হুম। আর আমার এই ঘরটার অবস্থাটা দেখো, শুধু অবস্থা দেখো, দেখেছো? মানে কিচ্ছু শুকাচ্ছে না, হালকা হালকা ভেজা ছিল বলে সেই সকাল থেকে ফ্যান চালিয়ে রেখে দিয়েছি, মনে হয় শুকিয়ে গেছে এখন। এখন এগুলো সব ভাঁজ করতে হবে, সব ভাঁজ করতে, শুকিয়ে গেছে।
চলো, কত কাজ পড়ে আছে আমার, আমার ভালো লাগছে না। রান্নাও হয়ে গেছে, চলো ডালটাও হয়ে গেছে। কাজটা সেরে তোমার সামনে পরে আসবো আমি আবার। হুম, এখন আর আসছি না, একবারে পরে। এখন বাজে হচ্ছে পৌনে ছটা, পৌনে ছটা বাজে। আমি যে মাংসগুলো সব ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম সব বের করে রাখলাম। আর এখানে পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলো এখন গ্রেট করব। আর এখানে স্যালাডটা কেটে নিয়েছি, এই যে এরকমভাবে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বাইরে বের করলাম। তো স্যালাডটা এরকম কাটার মানে আছে, গোল গোল করে কাটলে না কেউ খেতে চায় না, এটা খায় তো ওটা খায় না, এর জন্য এটাকে একবারে মাখবো, লবণ লেবু দিয়ে বেশ ভালো করে চটকে মাখবো, টেস্ট লাগবে, সবাই খেয়ে নেবে। তো পেঁয়াজটা করব, আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি, আলু আছে, সব এখন করব। ঠিক আছে, চলো এগুলো করে নিই। এখানে দেখো পেঁয়াজটা গ্রেট করা হয়ে গেছে, তাই আমি এখানে ভাবছি যে কেউ যখন আসেনি, এখন বাজে জানো কটা, ধরো এখন বাজে হচ্ছে ছটা আঠেরো, মানে কুড়ি ধরো। তো কেউ যখন আসছে না, আমি তাহলে গিলে মেটেটা আমি বসিয়ে দিই, তো গিলে মেটেটা করবো, ঠিক আছে। যখন আসবে আসবে তখন ওরা চিকেন করবে। গিলে মেটেটা অল্পই। আরে বা রান্না করছি আর বাসনগুলো মেজে নিচ্ছি। চলো এটা এটা বসিয়ে দিই, জল লাগবে। আর এদিকে আমি ড্রেসটা একটু চেঞ্জ করেছি, আর একটু সাজুগুজু করবো, যতই হোক পিকনিক বলে কথা, ঠিক আছে। চলো পরে আবার আসছি। তো এখানে গিলা মেটেটা পুরো রেডি হয়ে গেছে, পিয়া এসছে, অনেকক্ষণ আগেই এসছে, ও নামাচ্ছে। আর আমাদের এসে আবার আমাদের চৈতি রানী বললো বাচ্চাদের জন্য চিকেন পকোড়া করতে, তো মাংসের থেকে সলিডগুলো নিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, ওটা চিকেন পকোড়া হবে। আর সবাই কাজ করছে আর ও সাজছে, আর এখানে সবাই খেলা করছে। হাই করে দাও প্রাচী, প্রাচী। তুই তো তুই তো সাজছিস।
আমি করতে বানাবো।
এই চৈতি এমন ভাবে জামা গুটিয়েছে, দেখ মনে হচ্ছে কত কাজ করছে, দেখ না।
বাসন মাজলাম, কত সব দেখ কত নোংরা,
রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ
সব কাজ আমি করলাম সকাল থেকে। এত কাজ করাবেন না, এই পিকনিক তো সবার না। এটা
ওটাই ওটাই, ডায়লগটা কম মার, ঠিক আছে?
দেখ আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমাকে সকাল থেকে কিভাবে খাটিয়েছিস, কিন্তু কিছুই তখন কিন্তু ব্লক করলি না।
ই তাকা পিয়া, তাকা পিয়া তাকা, ওর চেহারা ওর চেহারা আমার চেহারা কে বেশি খেটেছে দেখ।
তুই বললি ঘুম পাচ্ছি, ঘুম থেকে উঠে পরে সাজবো, সাজিস নি।
হ্যাঁ ঘুম মারছে, আমার সব প্রমাণ আছে। বলো
তুই তো ওই ক্লিপগুলি কেটে কেটে সব করছিস না, তুই যে ভিডিও করছিস সে তো ক্লিপ কাটবি, করে করে নিজেরটুকুনি দেখাবি, আমাদের তো দেখাবি না তো।
কোন ক্লিপগুলো? সকাল থেকে মাংসটা কি বেইমান, কি বেইমান, হায় ভগবান, ভালো করতে নেই এদের।
একটু বাদে রূপা এসে দেখবে, রূপা বলে বলে রূপা তো কিছুই করেনি, রূপা পটবিবির মধ্যে এসে সেজে।
ঘন্টু ঘন্টু এখনো বিছানায় টয়লেট করে।
এই দেখ এখানে ভেজা, ভেজা কেন জানিস? এখানে ভেজা কেন? কে টয়লেট করেছে?
টয়লেট করেনি, ঠিক আছে, মুখ থেকে জল পড়ে গেছে।
না গো, এখানে জল পড়েছে, এর জন্য পেপার দিয়ে রেখেছে। ঘন্টু তুই এখনো টয়লেট করিস?
এই না
আরে না, লজ্জা পেয়ে গেছে বেচারা। তুমি করো টয়লেট বিছানায়?
না তো আমি ছোটবেলা কবে করতাম,
তুমি বড় হয়ে গেছো এখন? আরে বাবারে।
ছোটবেলা করতাম।
ফাইনালি চৈতি কাজে হাত দিয়েছে, হাততালি। পিয়া হাততালি দে।
হাততালি
চৈতি কাজ করছে। এখানে চিকেন পকোড়ার দায়িত্ব চৈতির, গিলা মেটে আমি করেছি, ঠিক আছে, আমি করেছি।
আমি করছি।
আর চিকেনের দায়িত্ব হচ্ছে পিয়া নেবে। কুত্তা। চিকেন চিকেনটা পিয়া রান্না করবে, আর বাদ বাকি সব কাজের পরে বাসনগুলো রূপার মাজবে। এই হচ্ছে আমাদের রূপা এখন আসেনি তো, এই জন্য রূপার নামে বলছি।
রূপা আসবেই না।
রূপা আসুক,
বৌদি আসো আশেপাশে।
রূপা আসুক তারপর। পকোড়া ভালো হয়েছে? হুম, কে রান্না করেছে বলতো পাচি?
আর দেওয়া যাবে না কিন্তু।
কে করেছে বলতো? তোর মা করেছে। ভালো হয়েছে?
নুন হয়নি।
হ্যাঁ, নুন দিয়ে খা, নুন দিয়ে খা,
বাবান বাবান
নুন দিয়ে নে, দেবো?
এখন না, আলুটা যখন দেবো ধর
আচ্ছা ঠিক আছে। আজকে পঁচিশে ডিসেম্বরে তো আমাদের মানে কি বলবো বিশাল একটা ধামাকাদার হলো, সেটা হচ্ছে
এটা এটা মিষ্টি মিষ্টি হয়েছে, পেঁয়াজটা চিনি দিয়েছি,
কষুক কষুক চিনি তোকে তো বললো না চিনি দিস না, লঙ্কা গুঁড়ো দিতে হবে, নাহলে কেউ খেতে পারবে না।
পুরোটা হয়ে যাচ্ছে
তো মিষ্টি আমি বললাম তো পেঁয়াজ মিষ্টি চিনি দিস না।
বেশ মিষ্টি, পেঁয়াজটাও বেশ মিষ্টি।
আমি এইসব রান্না আমি চিনি দিই না, যেটাতে লাগার দরকার সেটাতেই একমাত্র চিনি দিই।
না ওটাতে কালারটা দিলে ভালো হয়।
ওর কালার এমনি আসবে, হাতে জাদু থাকা দরকার। তো আজকে কিন্তু একদম আমাদের মানে কি বলবো সারপ্রাইজ করে দিয়েছে চৈতি রানী। ও পকোড়াও ভেজেছে এবং কি পিয়ার হচ্ছে চিকেন রান্নার কথা ছিল, সেখানে চৈতি চিকেনটা রান্না করছে।
রানী রানী
আজকে ফার্স্ট টাইম চৈতির হাতে রান্না খাবো, তাই না?
সবাই মিলে রান্না করেছে, এরকম করে করিস না।
না তুই করেছিস চিকেনটা পুরো,
শুধু নেড়েছি মাত্র, মশলা করা, নুন মশলা দেওয়া সবাই করে দিয়েছে।
শিকার যে করেছিস ধন্যবাদ।
অসংখ্য এ মা যা ভুল করে বলে ফেললাম, সব তো আমি করেছি।
কি এখানে কি হচ্ছে, খেলা হচ্ছে?
না গোছাচ্ছি।
আমার মেয়ে সান্টা ক্লজের গিফট দিয়ে সবাই খেলা হচ্ছে। গোছাচ্ছ কেন, খেলবে না?
না না, আবার তো যখন আসবে তখন তো আবার ফেলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের এখন নাচটা হবে, চিকেনটা কষানো হচ্ছে, একটু পরে নাচ গানা হবে, কিন্তু কেউ নাচবে না আমি জানি, শুধু আমি নাচবো, এটুকু আমি শিওর।
তুমি কি ঘোড়ার ডিমের আজকে কি ঘোড়ার ডিমের বিয়ে যে তুমি নাচবে?
ঘোড়ার ডিমের বিয়ে না, আন্টির সামনে শুধু গান চালিয়ে দিবি, ঠিক আছে? আন্টি নেচে দেবে। চলো। যুগটা কি পড়েছে দেখো, একসাথে হয়েছে, কোথায় খেলা করবে, এর হাতে ফোন, ওর হাতে ফোন, ওর হাতে ফোন, ওর হাতে ফোন। কি অবস্থা, পরিস্থিতির কি অবস্থা। হ্যাঁ, একসাথে খেলা করবে সবাই তা না। আমার হাতেও ফোন, চলো আমিও দেখি, চলো চলো। এখানে বাচ্চাগুলো সব খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আমাদের এই চিকেন তো শেষের দিকে, এখন তোমাদের দেখাচ্ছি এই চিকেন স্যালাড। এই রান্না ভালো হয়েছে? চৈতি আন্টি রান্না করেছে, ভালো হয়েছে? চৈতি ভালো হয়েছে।
ভালো হয়েছে, thank you.
হুম। আর এখানে হচ্ছে পিয়া সব বাসনগুলো মেজে দিয়েছে, দেখো কাজের মেয়ে। Thank you Piya. ওকে তুই এটা নিবি, ভাগনাকে ওটা দিতে।
হ্যাঁ ওটাই তো দিচ্ছি।
ঠিক আছে। তো এটা হচ্ছে ধনে পাতা বাটা চিকেন। আমাকে কি বলতো একটা হাত দেখে দিস, ব্যাস আর this.
আলু আছে, আরে ওকে আলু আছে কেন বলছে আমাকে একটা দিয়েছিস। আলু আছে অন্য কোনো
নাচ। এই চৈতি আন্টি প্রেম আঙ্কেলকে পাঠাবে, ফোন করে ডাকবো, পিকনিক করবি, আসবে, আবার বাড়ি দিয়ে আসবো, ঠিক আছে?
বাড়ি দিয়ে আসবি, এমন না হলে বান্ধবী।
সেটা এখন কটা বাজে?
আজকে কার যবে থেকে কলকাতা এসেছিস তবে থেকে
হ্যাঁ সেটা তো অবশ্যই, ওই যে ভাবিজি।
যাওয়ার সময় যাওয়ার সময়
Merry Christmas, merry Christmas. কোলাকুলি খাই। ও ভাবিজি, ভাবিজি
उसको लीजिए, उसको लीजिए, छोटी के সব মেকআপ নেমে গেছে তারপরে।
কোলাকুলি। এই টাটা। গাড়ি গাড়ি গাড়ি। তো পার্ক স্ট্রিট হয়ে গেছে রে। হ্যাঁ কত আলো দেখ, কত আলো, কত আলো।
ওখানে না মেরি ক্রিসমাসের ওখানটা সুন্দর ওই সামনে মেরি ক্রিসমাস, তোর তো বাঁদিকে দেখ।
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা। ইয়ে মেরি ক্রিসমাস।
ছবি তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি তুলে দাঁড়াও। Bye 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 Chaiti, bye.